হে দুঃখ ভঞ্জন মারুতি নন্দন, সুন লো মেরি পুকার, পবন সুত মিনতি বারংবার। নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি, আর এই তিথিতেই পালিত হয় হনুমান জয়ন্তী। এটি মূলত হনুমানজির জন্ম উৎসব বা জন্মতিথি, যিনি শক্তি, ভক্তি ও আনুগত্যের প্রতীক। কথিত আছে ভগবান শ্রীরামের জন্মের ঠিক নয় দিন পরেই জন্ম হয়েছিল তার পরম ভক্ত হনুমানজির। এটা বিশ্বাস করা হয় যে কোনো ব্যক্তি যদি হনুমান জয়ন্তীর দিন সারাদিন উপবাস থেকে হনুমানজির পূজা করেন, তবে তার সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, জীবন থেকে বাধা বিঘ্ন অনায়াসেই দূরে যায়, সমস্ত সমস্যার থেকে তিনি মুক্তি পান। তার পরম ভক্তদের মধ্যে যারা মঙ্গলবারের জাতক জাতিকা, তাদের জন্য বিশেষ লাভ দেয় এই হনুমান জয়ন্তীর ব্রত উপবাস। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক হনুমান জয়ন্তীর দিন আমরা কিভাবে বাড়িতে খুব সহজ সরলভাবে হনুমানজির পূজা করব, হনুমানজিকে কি কি নিবেদন করলে আমাদের জীবনে কি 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 শুভ ফল লাভ হবে এবং এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে হনুমান জয়ন্তীর পূর্ণাঙ্গ সময়সূচি, পূজা করার অমৃত যোগ এবং মাহেন্দ্র যোগ সব কিছুই উল্লেখ করব আজকের ভিডিওতে। এছাড়াও বলে দেব হনুমান জয়ন্তীর দিন তোমরা করতে পারো বিশেষ একটি উপায়, যার ফলে তোমাদের জীবন থেকে সমস্ত বাধা বিঘ্ন হবে দূর। তো চলো বন্ধুরা, দেরি না করে পূজা বিধি শুরু করা যাক। আশা করছি আজকের ভিডিও থেকে তোমরা একটু হলেও উপকৃত হবে। সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর মন্দিরে এসেছি। বজরংবলীর পুজোর জন্য যা যা লাগে একটি থালার মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি, যেমন একটি জবা ফুলের মালা, কিছু গোলাপ ফুল এবং গাঁদা ফুল, আর তার সঙ্গে আমাকে নিতে হবে একটু তুলসীপত্র। বন্ধুরা, তোমরা যারা এত কিছু জোগাড় করতে পারছো না, তারা মনে কোনো রকম দ্বিধা বা দ্বন্দ্ব রাখবে না। শুধুমাত্র এই যে কমলা রঙের যে গাঁদা ফুলটা দেখতে পাচ্ছ, সেটা দিয়েই বাবাকে মন থেকে ভক্তি ভরে ডাকতে পারো। অবশ্যই বাবা তোমাদের ডাক শুনবে। প্রথমেই আমি দেহ এবং মনকে শুদ্ধ করার জন্য আচমন করে নিচ্ছি। হাতে নিচ্ছি গঙ্গা জল, বলছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপর আবারও হাতে গঙ্গা জল নিয়ে আমরা বিষ্ণু স্মরণ করে নেব। বলবো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি।
বজরংবলীর প্রিয় রং হচ্ছে লাল, তাই পূর্ব দিকে মুখ করে একটি পাটা পেতেছি, তার উপরে লাল রঙের একটি কাপড় পেতে তাতে আমি একটু গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি এবং আসন শুদ্ধিকরণ করছি। পঞ্চমুখী হনুমানজির ছবি রাখা বাড়ির জন্য অত্যন্তই শুভ এবং মঙ্গলজনক। বন্ধুরা, এই দিন তোমরা যারা নতুনভাবে বজরংবলীকে বাড়িতে প্রতিষ্ঠা করতে চাইছো, বাড়িতে চিত্রপট বা তার মূর্তি কিনে আনতে চাইছো, আমি বলবো এই ধরনের পঞ্চমুখী বজরংবলীর যদি বসা ছবি পেয়ে যাও অবশ্যই নিয়ে নেবে বন্ধুরা। পুজোর পরে তোমার গৃহদ্বারে বা এন্ট্রান্সে এই ছবিটি আটকে দেবে, এতে কিন্তু নেতিবাচক শক্তি বাড়িতে প্রবেশ করতে পারে না, কোনো রকম কুনজর কেউ দিলে সেটা দূরীভূত হয় এবং জীবনের বাধা বিঘ্ন দূর হয়ে যায়। বজরংবলী সব দিক থেকে তোমাকে সুরক্ষা প্রদান করেন। তো দেখো, প্রথমেই আমি বজরংবলীর স্নানের জন্য ব্যবস্থা করে নিয়েছি। গঙ্গা জলের মধ্যে অল্প একটু অঘরু আর গোলাপ জল মিশিয়ে নিচ্ছি, কেন কি গোলাপের গন্ধ বাবার অত্যন্ত প্রিয়। একটি গামছার মধ্যে এই গঙ্গা জলটি নিয়ে তার আলেখ্যটি মুছিয়ে নিচ্ছি। পূজাবিধি শুরু করার আগে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে হনুমান জয়ন্তীর পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার পঁচিশ সালে হনুমান জয়ন্তী পড়েছে ইংরেজির বারোই এপ্রিল দু হাজার পঁচিশ, বাংলার উনতিরিশে চৈত্র চোদ্দোশো একতিরিশ শনিবার। এই দিন চৈত্রী পূর্ণিমা এবং হনুমান জয়ন্তী। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে বারোই এপ্রিল রাত্রি দুটো পঁয়তাল্লিশ মিনিট থেকে, আর পূর্ণিমা তিথি স্থায়ী হবে তেরোই এপ্রিল ভোর রাত্রি চারটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। পুজোর অমৃতযোগ শুরু হচ্ছে দিবা নটা পঁয়ত্রিশ মিনিট গতে বারোটা পঁয়ত্রিশের মধ্যে, আবার রাত্রি আটটা দশ গতে আট দশটা উনতিরিশের মধ্যে, রাত্রি বারোটা দুই গতে একটা পঁয়ত্রিশের মধ্যে, রাত্রি দুটো একুশ গতে তিনটে আটান্ন মিনিটের মধ্যে। বন্ধুরা, এখানে দেখো আমি মেটে সিঁদুর নিয়েছি। এই মেটে সিঁদুর যে কোনো তুমি দশকর্ম ভাণ্ডারে পেয়ে যাবে, আর সেটা আমি একটু চামেলি তেল দিয়ে গুলিয়ে নিয়েছি। কথিত আছে একবার মাতা সীতা সিঁথিতে সিঁদুর পরছিলেন, সেই সময় হনুমানজি যে জিজ্ঞেস করেছিলেন যে মাতা তুমি এটা কি পরছো এবং কেনই বা পরছো, তখন মাতা সীতা উত্তর দিয়েছিলেন যে আমি আমার স্বামীর মঙ্গলার্থে আমার সিঁথিতে সিঁদুর পরছি, এতে স্বামী দীর্ঘায়ু এবং নিরোগ হয়। সেই সময় হনুমানজি তার গোটা গায়ে সিঁদুরের প্রলেপ লাগান এবং যখন তিনি মাতা সীতার সামনে আসেন তখন তিনি মাতা সীতাকে ব্যাখ্যা দেন যে মাতা, তুমি তোমার সিঁথিতে ওইটুকুন সিঁদুর লাগালে যদি তোমার স্বামীর এত মঙ্গল হতে পারে, তাহলে আমি যদি আমার সর্বাঙ্গে এই সিঁদুর প্রলেপ করি তাহলে আমার স্বামী অর্থাৎ শ্রী রামচন্দ্রের কত না মঙ্গল হবে। তো সেই থেকেই হনুমানজির পূজাতে হনুমানজিকে একদম মাথার থেকে পা অবধি এই সিঁদুরের প্রলেপ দেওয়া হয় বা মাথা দিয়ে এই মেটে সিঁদুর ঢেলে দেওয়া হয় চামেলি তেল সহযোগে। তো বন্ধুরা, আজকে আমরাও কিন্তু প্রভু শ্রী হনুমানজিকে সেই সিঁদুর তিলক করব এবং যদি সেই সিঁদুর গড়িয়ে তার গা অবধি পড়ে সেটা অত্যন্তই মঙ্গলজনক বলে ধরা হয়। হনুমানজির পুজো অন্যান্য পুজোর থেকে একটু ব্যতিক্রম। দেখো এখানে মাটির প্রদীপের মধ্যে আমি একটি লাল সলতে নিয়েছি। বন্ধুরা, এই সময় লাল সলতে তোমরা বাজারে অবশ্যই পেয়ে যাবে। আর যদি লাল সলতে না পাও তাহলে দেখো আমি সাদা সলতেকে সিঁদুরের মধ্যে ডুবিয়ে একটু লাল করে নিয়েছি। হনুমানজির পুজোতে অবশ্যই লাল রঙের সমস্ত জিনিসের ব্যবহার হয়, তাই এই রকম একটি মাটির প্রদীপ তোমরা অবশ্যই জ্বালানোর চেষ্টা করবে। এটি মাটির প্রদীপ হলে সর্বোত্তম, তবে মাটির প্রদীপ যদি তোমরা না পাও তাহলে অবশ্যই এমনি যা তোমার পিতলের প্রদীপ বা রূপোর প্রদীপ যা আছে সেটাই জ্বালানোর চেষ্টা করবে। এর মধ্যে আমি মেটে সিঁদুর দিয়ে তিনটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। তোমরা যদি মেটে সিঁদুর না পাও তাহলে অবশ্যই লাল রঙের সিঁদুর দিয়েও করতে পারো, তবে মেটে সিঁদুর তোমরা যে কোনো দশকর্ম ভাণ্ডারেই পেয়ে যাবে। এরপরে আমরা চামেলি তেল সহযোগে এই প্রদীপটি প্রজ্বলিত করব। এই ক্ষেত্রে একটা আমি কথা বলবো বন্ধুরা, তোমরা যারা চামেলি তেল পাচ্ছ না তারা এই প্রদীপটি ঘির দ্বারা প্রজ্বলিত করতে পারো। তবে সেই ক্ষেত্রে একটা জিনিস করতে হবে, ঘিয়ের প্রদীপের মধ্যে একটি এলাচ এবং দুটি লবঙ্গ তোমাদেরকে ফেলে দিতে হবে, দিয়ে তোমাদেরকে প্রদীপটি প্রজ্বলিত করতে হবে। তবে আমি যতদূর জানি এই চামেলি তেল, লাল রঙের সলতে এবং মেটে সিঁদুর তোমরা যে কোনো দশকর্ম ভাণ্ডারে অবশ্যই বজরংবলীর পুজোর আগে পেয়ে যাবে। এবার আমরা এখানে অগ্নিদেবকে আবাহন করব এবং প্রদীপ প্রজ্বলিত করব এবং বলবো যে আমাদের পূজার যেন সাক্ষী অগ্নিদেব থাকেন। তো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি একটা গল্প বলতে চাই। বেশ কিছু বছর আগে তখন আমাদের বাড়িতে হনুমানজির কোনো চিত্রপট ছিল না, আর আমি হনুমানজির পুজো এতটা আমার বাড়িতে করতেও দেখিনি। তবে বেশ কিছু মানুষের মুখে শুনে সেই সময় থেকে আমি প্রত্যেক শনি মঙ্গলবারে এবং প্রতিদিন আমি hanuman chalisa পাঠ করতে শুরু করি। এবং তারপরেই কিছুদিনের মধ্যে আমি যে সমস্ত সমস্যায় মানে জর্জরিত ছিলাম সেগুলো ধীরে ধীরে কাটতে থাকে। একদিনে কেটে গেছিলো আমি সেটা বলবো না, তবে ধীরে ধীরে সেই জিনিসগুলো কিন্তু কাটতে শুরু করে। তো আমি সেই কথাটাই আমার সমস্ত বন্ধুদেরকে বলবো, যারা জীবনে একটু সমস্যার মধ্যে আছো বা একটু হয়তো দুর্বিপাকে পড়ে আছো, সবার যে আর্থিক কষ্ট আমি সেটা বলবো না, এক একজনের জীবনে এক এক রকমের সমস্যা থাকে। তো তাদের সবাইকে বলবো যে মঙ্গলবার বা শনিবার থেকে শুরু করে প্রতিদিন তোমরা hanuman chalisa পাঠ করতে পারো। তোমাদের ঘরে হনুমানজির চিত্রপট থাকুক না থাকুক সেটা কোনো ব্যাপার না, তো তোমরা সেটা শুরু করতে পারো। আমার মনে হয় তো হনুমানজি তার কৃপায় তোমাদের জীবনের সমস্ত দুর্দশা দূর করবেন। এখানে আমি রক্তচন্দন সহযোগে একটি জবা ফুলের মালা হনুমানজিকে পরিয়ে দিলাম। আর তার আগে দেখো বন্ধুরা, আমি কিন্তু গণেশজিকে স্থাপন করেছি। হনুমানজির পুজোর আগে অবশ্যই গণেশজির পুজো করতে হয়। সামান্য আতপ চাল এবং তার উপরে একটি সুপুরির মধ্যে মৌলি সুতো বন্ধন করে আমি হনুমানজির বাঁ হাতের দিকে গণেশজি স্থাপন করেছি।
একটি অশ্বত্থ পাতার মালা জয় শ্রী রাম লিখে তার গলায় পরিয়েছি। এটি চামেলি তেল এবং মেটে সিঁদুর দিয়ে জয় শ্রী রামটি আমি লিখেছি। তোমরা অশ্বত্থ পাতা না পেলে অবশ্যই তোমরা এখানে আকন্দ পাতার উপরেও লিখে এরকম একটি মালা তৈরি করতে পারো। পাঁচটি পাতা, সাতটি পাতা বা তিনটি পাতা দিয়ে এই মালাটি তৈরি হয়। এরপরে দেখো বন্ধুরা, আমরা উপবীত নিবেদন করব বাবাকে। তো একটি নতুন উপবীত আমি এখানে নিয়ে এসেছি। এই উপবীতটি দিয়ে আমি বাবার গলায় পরিয়ে দেব। প্রথম পূজ্য গণেশ ভগবানকেও আমি এখানে উপবীত নিবেদন করলাম। জবা ফুল আর দূর্বা দিয়ে এবার আমি গণেশজির বন্দনা করে নেব। বলবো ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ। যেহেতু বজরংবলীকে শিব ঠাকুরের অবতার বলা হয়, আবার বজরংবলীকে বলা হয় যে শিব ঠাকুরেরই শিষ্য, তো তার জন্য তার পুজোর আগে অবশ্যই দেবাদিদেব মহাদেবের পুজো আমাদেরকে করে নিতে হবে। ওম নমঃ শিবায় জাপ করতে করতে গঙ্গা জল দিয়ে আমি অভিষেক করে নিচ্ছি মহাদেবের। এরপর দেখো হনুমানজির বক্ষে আছেন শ্রীরাম, তাই প্রভু শ্রীরামের পুজো আগে করতে হয়, এটা তোমরা সবাই জানি। বজরংবলীর পুজোর আগে অবশ্যই প্রভু শ্রীরামের পুজো করতে হবে। প্রভু শ্রীরামকে আমি জয় শ্রীরাম বলে শ্বেতচন্দনের তিলক করে নিচ্ছি। শ্বেতচন্দন সহযোগে একটি তুলসীপত্র আমরা ভগবান শ্রীরামের উদ্দেশ্যে নিবেদন করব। এই দিন বন্ধুরা তোমরা বজরংবলীকে অবশ্যই একটি তুলসী পাতার মালা নিবেদন করতে পারো। বজরংবলীর গলায় বা মাথায় তোমরা তুলসী পাতা নিবেদন করতে পারো, কিন্তু কখনোই পায়ে তুলসী পাতা নিবেদন করবে না। আচ্ছা, অনেকের মতেই বজরংবলীকে মেয়েরা ছুঁতে পারে না, যেহেতু বজরংবলী ব্রহ্মচারী। তবে আমি যেহেতু বজরংবলীকে পিতারূপে গৃহে এনেছিলাম, তাই আমি বজরংবলীর প্রত্যেক দিনের পুজো করি। আমি মনে করি যারা পিতারূপে, সখারূপে বা বজরংবলীকে ভাই বা ভ্রাতারূপে বাড়িতে নিয়ে আসেন বা হয়তো তার অভিভাবক হিসাবে বাড়িতে নিয়ে আসেন, তারা অবশ্যই পুরুষ কিংবা নারী তাকে ছুঁয়ে পুজো করতে পারেন। প্রথমেই আমি শ্রী রামচন্দ্রকে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বলছি রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি রামচন্দ্রায় সমর্পয়ামি। এরপর আমরা বজরংবলীকে পুষ্পাঞ্জলি দেব। বলবো ওম তেজস্বে নমঃ, ওম হং হনুমতে নমঃ। এই মন্ত্রটি বলে বন্ধুরা আমরা পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি তোমাদের জন্য সংকটমোচন মন্ত্র এবং ভয়নাশক মন্ত্রটিও উল্লেখ করলাম। এছাড়াও জীবনে সুখ শান্তি লাভের মন্ত্রটিও আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি। তোমাদের যার যা অসুবিধা আছে সেই মনস্কামনাটি জানিয়ে বাবার কাছে এই মন্ত্রগুলি প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার তোমরা পাঠ করতে পারো। এতে তোমরা জীবনে অনেক সুখ শান্তি লাভ করবে এবং সংকট দূরীভূত হবে। তোমাদের যদি কোনো ভয় থেকে থাকে সেটাও কিন্তু ভগবান শ্রী বজরংবলীর কৃপায় সেটা দূরীভূত হয়ে যাবে।
তোমরা হনুমান জয়ন্তীর দিন থেকেও এটি শুরু করতে পারো বা আগামী মঙ্গলবার বা শনিবার থেকেও কিন্তু এই মন্ত্রটি পাঠ করতে শুরু করতে পারো। এটি প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার পাঠ করাতে জীবনে অনেক ধরনের সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। বন্ধুরা, এরপরে আমরা হনুমানজিকে কিছু ভোগ নিবেদন করব। হনুমানজিকে যেটা মূলত নিবেদন করা হয় সেটা হচ্ছে গুড়, ছোলা আর তার সঙ্গে দেওয়া হয় একটি কলা। এই গুড়, ছোলা আর কলা নিবেদন করলে বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং গ্রহ দোষ কিছু থাকলে তাও কেটে যায়। এরপরে বলবো মিষ্টি পান। মিষ্টি পান যখন তোমরা বানাবে বন্ধুরা, তাতে কিন্তু কোনো রকম সুপুরি বা চুনের ব্যবহার করবে না। জর্দা দিয়ে সুন্দর করে পানটি বানিয়ে দেওয়ার চেষ্টা করবে বা দোকান থেকে যখন কিনছো তাদেরকে এই কথাগুলো জানিয়ে দেবে। মিষ্টি পান নিবেদন করলে বজরংবলী তোমার প্রত্যেকটা কাজের দায়িত্ব নিয়ে নেয়, যে গুরুত্বপূর্ণ কাজগুলো তোমার জীবনে আছে তার দায়িত্ব নিয়ে নেবেন। এছাড়াও তোমরা মিষ্টি রুটি বানিয়ে দিতে পারো, এটাতে কিন্তু উন্নতির পথ খুলে যায় আর অমৃতি সমস্ত ইচ্ছা পূরণ করে এবং বজরংবলীর বিশেষ আশীর্বাদ পেতেও তোমাদেরকে সাহায্য করবে। এছাড়াও বলবো লাড্ডু, বেসনের লাড্ডু বা বোঁদে, এটা হচ্ছে কাঙ্ক্ষিত জীবনসঙ্গী যাদের, যারা এখনও পাওনি এবং ভাগ্যে কোনো রকম গ্রহের দোষ জনিত সমস্যা আছে, তারা কিন্তু এই সমস্ত দোষ থেকে মুক্তি পাবে এবং তোমার মনের মতন জীবনসঙ্গী পেতে বজরংবলী তোমাদেরকে সাহায্য করবেন। তো এই বিশেষ কটি ভোগ তোমরা অবশ্যই দিতে পারো। যদি কেউ এত কিছু জোগাড় করতে না পারছো তাহলে এর মধ্যে থেকে যে কোনো একটি ভোগ তোমরা বজরংবলীর নামে দিতে পারো। এছাড়াও আমরা জল নিবেদন করব, এটা তো আর বলার মতন কিছু নয়। এরপরে আমরা যেটা বজরংবলীকে নিবেদন করব, দেখো এখানে আমি একটি তাম্বুল বা পান নিয়েছি, তিনটে এলাচ নিয়েছি আর পাঁচটি লবঙ্গ নিয়েছি ফুল শুদ্ধ। তো এটা বজরংবলীর কাছে নিবেদন করতে হবে। তোমরা এর আমাকে একটা কথা জানাতে পারো, এর আগের বার আমি এর সঙ্গে একটি সুপারিও দিয়েছিলাম, তবে অনেকে আমাকে বলেছিলে যে গোটা সুপুরিও বজরংবলীকে দেওয়া উচিত নয়, তাই জন্য আমি এবার দিচ্ছি না। তবে তোমরা আমাকে জানিও যে এটা উচিত কি উচিত না। এই নিয়মটা আসলে আমি যতদূর জানি যে গোটা সুপুরি দেওয়া যায়, তবে তোমরা যদি বলো যে না দেওয়া যায় না তাহলে আমি দেবো না। তো এই নিয়মটা একটু আমাকে প্লিজ তোমরা জানিও। আর এই এই জিনিসগুলো তোমরা পুজো হয়ে যাওয়ার পরে অবশ্যই কিন্তু জলে দিয়ে দেবে, মানে তিথিটা যখন কেটে যাবে পূর্ণিমা তিথি, তারপরে জলে দিয়ে দেবে। আর এই ভোগগুলো তোমরা অবশ্যই নিজেরা গ্রহণ করতে পারো এবং বাড়িতে আরও যারা আছে বা আশেপাশে যারা আছে তাদেরকেও দিতে পারো। একটি গোটা নারকেল বজরংবলীকে নিবেদন করা অত্যন্তই শুভ। মন্দিরে গেলে এটা মন্দিরে রেখে আসবে, আর বাড়িতে যদি তোমরা নিয়ে আসো, মানে বাড়িতে যদি পুজোটা করো তাহলে এইটা পরে পূর্ণিমা তিথি চলে যাওয়ার পরে তোমরা ভোগ হিসাবে গ্রহণ করতে পারো।
পূর্ণিমা তিথির মধ্যে এই নারকেলটা ভাঙবে না, এটা বজরংবলীর কাছে দিয়ে রাখবে। এছাড়াও তোমরা আপেল নিবেদন করতে পারো, যেটা বজরংবলীর অত্যন্তই প্রিয় ভোগ। আর আমি আবারও একবার বলছি, যারা এত কিছু নিবেদন করতে পারবে না তারা যে কোনো একটি ভোগ নিবেদন করবে এবং অবশ্যই যেটা যেটা তোমরা নিবেদন করতে পারছো না তারা মানসিক নিবেদন করবে, মানে মনে মনে সেই জিনিসটা নিবেদন করবে। মানসিক নিবেদনের কিন্তু বন্ধুরা একটি বিশেষ গুরুত্ব আছে। তো তোমরা যারা যেটা যা জিনিসই নিবেদন করতে পারছো না অথচ তোমাদের ইচ্ছে করছে বজরংবলীকে দেওয়ার, সেটা মনে মনে ভেবে নেবে যে আমি এই জিনিসটা বজরংবলীকে উদ্দেশ্য করে নিবেদন করছি। আর আমি এটা সবার জন্য প্রার্থনা করব যে আমার যে সমস্ত বন্ধুরা একটু সংকটের মধ্যে আছো তাদের সমস্ত সংকট যেন সংকটমোচন নিজ গুণে হরণ করেন এবং তাদেরকে সুখ শান্তি উন্নতি প্রদান করেন। এরপর আমরা মঙ্গল আরতি শুরু করব। আরতির সময় দেখো বন্ধুরা, আমি আরতি মন্ত্র এখানে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, অবশ্যই তোমরা আরতির সময় পাঠ করবে। এটা দরকার হলে ভিডিওটি পজ করেও তোমরা এটার একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবং সেটা রেখে দিতে পারো। যখন তোমরা আরতি করবে তখন অবশ্যই এটা মনে মনে পাঠ করবে। এই দিন অনেকেই ধ্বজা পুজো করে থাকো বন্ধুরা এবং সেই ধ্বজা বাড়ির বাইরে লাগিয়ে থাকো। তো আজকে আমি ধ্বজাটা জোগাড় করতে পারিনি আর মিষ্টি পানটা জোগাড় করতে পারিনি, যার জন্য তোমাদেরকে এই নিয়মটা দেখাতে পারলাম না। তবে ধ্বজা পুজো তোমরা কেউ চাইলে এই দিন কিন্তু অবশ্যই পুজোর পরে করে নিতে পারো। মঙ্গল আরতির পর এরপরে আমরা হনুমান চালিসা পাঠ করব। তো দেখো এই বইটা তোমরা যে কোনো দশকর্ম ভাণ্ডার থেকে পেয়ে যাবে। এখানে দেখো শ্রীরাম স্তুতি আছে, তারপরে তোমরা যদি হনুমানজির স্তব পাঠ করতে চাও সেটাও আছে, তারপরে শ্রীরামচন্দ্রের বন্দনা, হনুমানজির দ্বাদশ নাম স্তোত্রম সবই আছে এই বইটাতে। তো এই বইটা, তারপরে হনুমান চালিসাও আছে, শ্রী হনুমানজির বন্দনা আছে। তো তোমরা যেটা তোমাদের এই বইটা তোমরা কিন্তু যে কোনো দশকর্ম ভাণ্ডার থেকে পেয়ে যাবে বন্ধুরা। আর সবথেকে বড় কথা যেটা আমি এখনই মেনশন করলাম যে শ্রী হনুমানজির আরতি মন্ত্র, তো আরতি মন্ত্রটাও কিন্তু আছে, বা আরতির গান যেটাকে বলা হয় সেটাও আছে। তো তোমরা এই ধরনের একটা বই কিন্তু অবশ্যই কিনে নিতে পারো। এখানে হনুমানজির যাবতীয় সমস্ত, এই যে দেখো অষ্টতর শতনামও আছে। তো কেউ যদি চাও যে পুজোর পরে অষ্টতর শতনাম পাঠ করবে সেও করতে পারো, হনুমানজি স্তব করবে সেটাও করতে পারো, যেটা তোমাদের ইচ্ছে হয়, যেটা তোমাদের মন চায় তোমরা করতে পারো। এখন আমরা মনে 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 মনেও করতে পারো, আবার হনুমানজির সামনে দাঁড়িয়ে তোমরা হনুমান চালিসাটা পুরোটাও পাঠ করে নিতে পারো। তো সেই রকমভাবে পাঠ করে নেবে। হাতে অবশ্যই তুলসী পাতা আর ফুল নিয়ে পাঠ করবে।
তো হনুমান চালিসা পাঠ করার পর বন্ধুরা দেখো আমি এখানে হনুমানজির পাটার মধ্যেই হনুমানজির বইটা রেখে দেবো, মানে চালিসার বইটা রেখে দেবো। আর এই সময় আমি বন্দনা মন্ত্রটি পাঠ করে নেব। বলবো, মঙ্গল মূর্তি তব মারুতি নন্দন, সকল অমঙ্গল বিঘ্ন না বিনাশক, পবন নন্দন সাধুজন হিতকারী, হৃদয় বিরাজ কর রক্ষকুল অরি। হনুমানজির পুজো হয়ে যাওয়ার পর বন্ধুরা তোমরা লুচি, পরোটা, ডালিয়া, ফল, মিষ্টি এসব গ্রহণ করতে পারো। তবে অন্নটা এই দিন যেহেতু পূর্ণিমা তিথি না খাওয়াটাই ভালো। তো এইভাবে তোমরা খুব সহজ সরলভাবে বাড়িতে হনুমানজির পূজা বন্দনা করে নিতে পারো। এবার একটি ঘরোয়া টোটকা বলে দেবো বন্ধুরা, যে কোনো একটি মনস্কামনা তোমরা সাদা কাগজে লিখে সেটাকে ফোল্ড করে হনুমানজির যে পাটাটা আছে সেইখানে রেখে তার উপরে একটি কাচের ট্রান্সপারেন্ট কাচের গ্লাসে জল রেখে দেবে। এটা প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার করতে হবে এবং তোমাদের টানা নটি মঙ্গলবার এবং শনিবার এটি করতে হবে, আর সন্ধেবেলাতে করতে হবে। হনুমানজির আরতি করার পরে সেই জলটি নিয়ে সেই জলের দিকে তাকিয়ে তুমি তোমার পুরো মনস্কামনাটা আরেকবার বলে সেই জলটি পুরো খেয়ে নেবে এবং যে মনস্কামনার যে চিটটি আছে সেই চিটটি হনুমানজির পায়ের কাছে রেখে দেবে। তো এইভাবে নটা সপ্তাহ করলে অবশ্যই তোমরা তোমাদের ফল লাভ করবে এবং যখন আরতি করবে তখন অবশ্যই ওম হাং হনুমতে নমঃ, ওম তেজস্বে নমঃ এই মন্ত্রটি বলে আরতি করবে এবং জলটি খাওয়ার সময়ও এই মন্ত্রটি মনে মনে উচ্চারণ করবে। এই রেমেডিটা তোমরা করে দেখতে পারো। টানা ন সপ্তাহ করলে যে বিশেষ মনস্কামনাটির জন্য তোমরা করছো অবশ্যই সেটা পূর্ণ হবে। যাদের যাদের পূর্ণ হবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাবে।
আমি উপকার পেয়েছি, আশা করছি তোমরাও এই বিষয়ে উপকার পাবে। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। হনুমানজির কৃপাদৃষ্টি সদা সর্বদা তোমাদের গৃহে থাকুক এই কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।